সালামু আলাইকুম। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ জুড়ে চলমান বৃষ্টিপাত নিয়ে আজকের আপডেট নিয়ে হাজির হয়েছি। গত কয়েকদিন ধরেই দেশের বিভিন্ন স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। বিশেষ করে চট্টগ্রাম, বরিশাল, খুলনা ও সিলেট বিভাগের অনেক এলাকায় ভারী বৃষ্টিতে জলাবদ্ধতা তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গেও দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনায় বেশ ভালো পরিমাণে বৃষ্টি হয়েছে। আবহাওয়া অফিস জানাচ্ছে, বঙ্গোপসাগরে অবস্থানরত সক্রিয় মৌসুমি অক্ষরেখা এবং একটি নিম্নচাপের প্রভাবে এই বৃষ্টিপাত তৈরি হয়েছে। এই বৃষ্টিপাত আরও 3 থেকে 4 দিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে। বাংলাদেশের উপকূলীয় ও পূর্বাঞ্চলে বৃষ্টির প্রবণতা বেশি থাকবে, আর পশ্চিমাঞ্চলে কিছুটা কম। পশ্চিমবঙ্গেও দক্ষিণের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী 2 থেকে 3 দিন। সাবধানতা অবলম্বনের জন্য নদী, খাল বা পাহাড়ি এলাকার বাসিন্দাদের প্রতি সতর্ক জারি করা হয়েছে। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিও হতে পারে। আপনার এলাকায় যদি বৃষ্টিপাতের খবর পান, নিচে কমেন্ট করে জানান। নতুন বৃষ্টির আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।